তো সেই কমেন্টস আমার এক শুভাকাঙ্ক্ষী আজকে করেছেন সেটা হলো আপু আমি ছয় বছর ধরে হস্তমৈথন করি ছাড়তে পারছি না করতে ইচ্ছা করে হস্তমৈথন থেকে রক্ষা কি করে পাব। খুব কষ্ট হচ্ছে দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজকে খুব সুন্দর একটা কমেন্টস এর অ্যান্সার করবো যে কমেন্টসটা এখন অনেকেই করে থাকে যুবক বিবাহিত অবিবাহিত বয়স্ক সবার অধিকাংশ ক্ষেত্রে এই কমেন্টসটা আসে তো এটা ভক্তটা যে ভক্তটা করেছেন যুবক ছেলে তো যুবক ছেলেদের সাধারণত যখন বয়স যৌবনটা শুরু হয় শুরু থেকেই পরিবেশের কারণে হোক ফ্যামিলিগত কারণে হোক যে যেখানে তারা সঠিকভাবে তাদের পরিচর্যা পাচ্ছে না কার সঙ্গে মিশছে কোথায় থাকছে কে বন্ধু ফ্যামিলির থেকে কেয়ারলেস থাকে যাদের তাদের ক্ষেত্রে এইটা বেশি হয়ে থাকে তো সেক্ষেত্রে দেখা যায় যে যখন তাদের যৌবনটা শুরু হয় অর্থাৎ বীর্যটা তৈরি হয় না তার আগে যে লালা বিজলাটা একটু পানি পানি আসে তখন আলাদা একটা সুখ অনুভব হয় এই সুখের থেকে কিন্তু কি হয় শুরু হয় তাদের হস্তমৈথন তো এটা নয় দশ এগারো বারো বছর পর্যন্ত তারা এইভাবে করতে থাকে সাধারণত বারো বছরের পরে যেই বীর্যটা তৈরি হয় তখন সে সুখের অনুভূতির থেকেই তারা হস্তমৈথন করতে থাকে এটা নেশায় পরিণত হয়ে যায় কিন্তু হস্তমৈথন কিন্তু ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ এই বাচ্চা ছেলে যারা যৌবন শুরু হবে হবে তারা তো এই সম্পর্কে ধারণা তাদের নেই যে ইসলামের দৃষ্টিতে এটা নিষিদ্ধ এটা ফ্যামিলিগতভাবে যদি সেভাবে তাদেরকে গড়ে তোলা যায় তাহলে কিন্তু এই ধারণাটা তাদের ভিতর চলে আসে যদি ইসলামিকভাবে তো তাদেরকে মানুষ করা যায় যারা মুসলমান তাদের জন্য তো এটা হয়ে যায় তা পরিণত আস্তে আস্তে তারা এটা ছাড়তে পারে না অনেকে দেখা যায় যে বিয়ে হয়ে গেছে ওয়াইফ কাছে আছে তারপরেও কিন্তু তারা সুযোগ খোঁজে কখন ওয়াইফ একটু ঘুমাবে কে বাইরে যাবে কি বাবার বাড়ি যাবে তখন হাস্ত করবে এমন কিছু আহ রুগী পাওয়া গেছে মানে স্ত্রী এসে বলে স্বামীও বলে যে স্ত্রী জেগে আছে স্ত্রী দেখছে তার ওয়াশরুমেও গিয়ে হস্ত করছে স্ত্রী বুঝতে পারে আবার এমন কিছু ঘটনা ঘটে যেখানে স্ত্রীরা নিজেরাই বলে কি তার হাজবেন্ডও বলে যে সারা সহবাস করে না স্ত্রীর স্ত্রীর নিজে তাকে মৈথন করে দেয় স্বামীকে মৈথন করে বীর্যপাত আবার অনেকে চাকরির সুবাদে বাইরে থাকে তারাও বলে যে স্ত্রীর কাছে থাকে না বাসায় যেতে পারে না হস্ত মেথুন ছাড়তে পারছি না এটাতে শুধু এটা এমনও দেখেছি যারা মানে পুরোপুরি ইসলামিক নিয়ম মেনে চলে নিয়ম মেনে চলে তারাও কিন্তু তারা এই অভ্যাসে পরিণত যাই হোক এরকম অনেকেই আসছে আবার বয়স হয়ে গেছে তারাও স্ত্রী আছে বয়সও হয়ে গেছে পঞ্চাশেরও বেশি হয়ে গেছে ষাটও হয়ে গেছে এরকম বৃদ্ধও আছে তারাও এই নেশায় আসক্ত থাকে ছাড়তে পারে না কিন্তু এই যে হস্তমৈথুন যদি এভাবে করতে থাকে তাহলে যৌন অক্ষমতা কিভাবে আসে এদের কারণ লিঙ্গের ভিতরে কিন্তু কোন শিরা নেই আছে শুধু মাংস এবং রক্ত এই রক্ত ভিতর দিয়ে যত বেশি রক্ত চলাচল করবে লিঙ্গ তত বেশি বড় হবে মোটা হবে শক্ত হবে কিন্তু হস্তমৈথুন যখন নেশায় পরিণত হয় অতিরিক্ত করা হয়ে যায় তখন এই শিরাগুলো সংকুচিত হয়ে যায় এর ভিতর দিয়ে ব্লাড সার্কুলেশন অর্থাৎ রক্ত চলাচলটা বাধাগ্রস্ত হয় যে কারণে লিঙ্গ কি হয় নিস্তেজ হয়ে যায় আগামোটা গোড়া চিকন হয়ে যায় শিরাগুলো ভেসে থাকে একদিকে বাঁকা হয়ে থাকে ইত্যাদি তো এই হস্তমৈথন অনেকে যা যখন তারা এটা বুঝতে পারে যে এটার জন্য যেমন আমার এই বুঝতে পারছে যেটার কারণে সমস্যা হচ্ছে যে কারণে সে এমনি একটা সাহায্য শুনছেন বা চিকিৎসা চাইছেন এরকম সবাই যখন বুঝতে পারে তখন সেটা ছাড়তে চায় কিন্তু নেশাই পরিণত হয়ে গেলে আর ছাড়তে পারে না তো এই ক্ষেত্রে কি করতে হবে এই ক্ষেত্রে প্রথমত নিজেকে কন্ট্রোল করতে হবে যে আমি এটা আর করব না এটাই এই ক্ষতি হচ্ছে যদি এইটা এটার নিজে নিজেকে মনে মনে করতে হবে কন্ট্রোল করতে হবে এরপর কি করতে হবে ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে কারণ ওই দিনে যদি তিন চারবার হস্ত করা যায় সে কিন্তু পাক পবিত্র থাকলো না পাক পবিত্র না থাকলে নামাজ হবে না কোথাও যেতে বাধাগ্রস্ত হবে কোন কাজ করা যাবে না নাপাক অবস্থায় তা যখনই ইসলামিক রীতিনীতিগুলো মেনে চলবেন পাঁচ শক্ত নামাজ পড়বেন পবিত্রতা বজায় রাখবেন তখনই কিন্তু হস্তমথন করার থেকে আস্তে আস্তে দূরে সরে আসতে পারবেন এবং এর এটাতেও যদি কন্ট্রোল না হয় তখন কি করতে হবে হোমিওপ্যাথি ওষুধ আছে এমন কিছু ওষুধ আছে এটা কিন্তু অনেক না নির্দিষ্ট একটা দুইটা ওষুধ আছে যে ওষুধ দিয়ে হস্তমৈথুনের নেশা কাটানো সম্ভব এবং হস্তমৈথুনের কারণে যে ক্ষতি হয়েছে সে ক্ষতি পূরণ করাও সম্ভব একমাত্র হোমিওপ্যাথি দুইটা ওষুধের মাধ্যমে নেশা কাটানো এবং সেটা ঠিক করা সম্ভব স্ত্রীকে না স্ত্রীর থেকে লুকায়ে থাকছেন আলাদা বিছানায় থাকতে হচ্ছে স্ত্রীর কাছে লজ্জিত হতে হচ্ছে একটা সময় পরিবারের লোক জানবে শ্বশুরবাড়ির পরিবারের লোক জানবে সমাজ জানবে তখন কিন্তু বন্ধু সার্কেল জানবে তখন কিন্তু মুখ দেখানো দায় হয়ে যাবে আর স্ত্রী তো আহ নিজের থেকে সরে যাবে পরকিয়া করবে একটা সময় কি হবে আবার বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে সব কিছু বিচার বিশ্লেষণ করে নিজেকে কন্ট্রোল করুন ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলুন সর্বশেষ যদি কিছুতেই না হয় অবশ্যই একজন অভিজ্ঞ সম্পূর্ণ রেজিস্টার কিন্তু হোমিওপ্যাথি ডাক্তারের স্মরণাপন্ন হতে হবে সর্বোপরি যদি আমার চিকিৎসার প্রয়োজন হয়ে থাকে কমেন্ট ভিডিওর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ ভালো একটা চিকিৎসা দেওয়ার চেষ্টা করব ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ